ইরান ইসরায়েল যুদ্ধ কি এবার তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বিশ্বকে? আর সেই আগুনে এবার ঘি ঢালছে আরেক পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া। কিম জং উনের সরাসরি হুঁশিয়ারি, ইরান একা নয়। কি হতে চলছে এবার, চলুন বিস্তারিত জেনে নিই। ইরান ইসরায়েলের সংঘাতের উত্তেজনায় যখন মধ্যপ্রাচ্য অস্থির, তখন হঠাৎই উত্তরে শীতল দেশ থেকে ছুটে এলো আগুন। উত্তর কোরিয়া ছুড়েছে একের পর এক ব্যালিস্টিক মিসাইল। বৃহস্পতিবার সকালে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং এর সুনান অঞ্চল থেকে একযোগে ছোড়া হয় 10টিরও বেশি মাল্টি লঞ্চার মিসাইল। গন্তব্য উত্তর পশ্চিম আকাশপথ। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর দাবি, এগুলো স্বল্প মাত্রার ব্যালিস্টিক মিসাইল, যা জাতিসংঘের সিদ্ধান্ত স্পষ্টভাবেই লঙ্ঘন করে। কিন্তু এটা কি নিছক সামরিক মহড়া ছিল? বিশ্লেষকরা বলছেন না, এই মিসাইল ছোড়া আন্তর্জাতিক বার্তার মতোই। বিশ্বকে বলা ইরান একা নয়, পেছনে আছি আমরাও। কিম জং উন স্পষ্ট ভাষায় বলেন, আমরা আমাদের বন্ধুদের কখনো ত্যাগ করি না, ইরানকে আমরা পূর্ণ সমর্থন জানাই। বিশ্লেষকরা বলছেন এই বার্তা শুধু ইসরায়েল নয়, বরং আমেরিকার দিকেও ইঙ্গিতপূর্ণ। একদিকে ইরান ইসরায়েল উত্তেজনা, অন্যদিকে গাজায় মানবিক বিপর্যয়। আর এবার সেই আগুনে ঝাঁপ দিল উত্তর কোরিয়া। এই মুহূর্তে যদি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, তাহলে কি উত্তর কোরিয়া সরাসরি জড়িয়ে পড়বে? বিশ্ব রাজনীতির এই অস্থির সময় একটাই প্রশ্ন, তৃতীয় বিশ্বযুদ্ধ কি তাহলে কড়া নাড়ছে দরজায়? এই মুহূর্তে বিশ্ব যতটাই অস্থির, ঠিক ততটাই অনিশ্চিত ভবিষ্যৎ। ইরান, ইসরায়েল, উত্তর কোরিয়া তিনটি দেশের অবস্থানেই আছে পারমাণবিক ছায়া। আপনি কি ভাবছেন এই উত্তেজনার শেষ কোথায়? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, ফলো করে আমাদের সাথেই থাকুন।